দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে দিয়ে শেষ ম্যাচের ট্রফি নিজেদের করে নিলেন বাংলাদেশ ইয়ং টাইগাররা। দর্শক, আগের দুই ম্যাচে 1-1 সমতায় ছিলেন দুই দলই, কিন্তু আজকের শেষ ম্যাচে টসে জিতে আগে ব্যাটিংয়ে আমন্ত্রণ পায় বাংলাদেশ। এতেই তারা শুরুতে ব্যাটিংয়ে নেমেই 225 রানের লক্ষ্য দাঁড় করায়। বাংলাদেশ এ দলের ব্যাটিংয়ের শুরুটা ভালো ছিল না। দলীয় 4 ওভারেই প্রথম উইকেট হারিয়েছে বাংলাদেশ এ দল এবং শেষ 30 ওভারে 6 উইকেটে মাত্র 118 রান তুলতে পায় তারা। নির্ধারিত ওভার পর্যন্ত ব্যাটিং শেষে 225 রান সংগ্রহ বাংলাদেশ দলের। এই স্বল্প রানের জবাবে শুরুতেই 5 বলেই প্রথম উইকেট বিলিয়ে দেন দক্ষিণ আফ্রিকা। বাংলাদেশি বোলার রাকিবুল হাসান যেন আজকে দুর্দান্ত বোলিং করেছে, কিন্তু দক্ষিণ আফ্রিকা 115 রান তুলতে বাংলাদেশি বোলারদের সামনে কাপুকাত হয়ে যায়। 115 রানে 7 উইকেট হারিয়ে শেষ পর্যন্ত 181 রানে অল আউট হয়ে সিরিজে 2-1 ব্যবধানে ট্রফি হাতে পায় বাংলাদেশ এ দল। প্রিয় দর্শক, শেষ ম্যাচে বাংলাদেশ দলের পারফর্ম নিয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।